সবাই কেমন আছেন? হুট করে ইউটিউবে লাইভে চলে আসলাম। আপনারা কে কোথায় আছেন লাইভে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। সবাই কমেন্ট করেন কোথায় আছেন আপনারা। আমি যশোর জেলার নাভারণ থেকে বলছি, আমি এখানে অবস্থান করতেছি। আপনারা কোথায় আছেন একটু জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হবেন কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমরা প্রথম কোরআনুল কারীম থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু করি লাইভটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ। যে যেখানে আছেন আপনার সকল লাইভে যুক্ত হয়ে যান। কি কোথা থেকে বলছেন, কি কোথা থেকে আপনারা আসছেন লাইভে যুক্ত হয়ে যান, সেটা কমেন্ট করেন। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানান। আমার জানেন আপনারা আমার ইউটিউবের চ্যানেলে আপনার দোয়া ছাড়া হয়, কিছু মাসলা মাসাইল, কিছু তাসবিহ দোয়া, এগুলো দুরূদ ছাড়া হয়। আপনারা কোন বিষয়ে দোয়া আপনারা জানতে চান একটু জানাবেন।
ইনশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্ট করেন, আর কমেন্টে জানান আমার লাইভটি যে আওয়াজটা ক্লিয়ার আছে কিনা একটু জানান ইনশাআল্লাহ। আপনারা আওয়াজটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানান। আল্লাহু আকবার। সবাই কেমন আছেন একটু জানাবেন ইনশাআল্লাহ। যে আমাদের আসলে যে বিষয় আজকে লাইভে আসছি, যে আমার চ্যানেলে যে দোয়াগুলো ছাড়া হয়, এই দোয়াগুলো থেকে আপনারা কতটুকু উপকৃত হচ্ছেন বা কোন বিষয়ে আপনারা জানতে চান দোয়াগুলো, এটা অবশ্য আপনারা জানাবেন। মানে নিত্য নতুন যে দোয়াগুলো আপনারা শুনতে চান একটু জানাবেন। মেন কথা হলো আপনার কোন দোয়াগুলো আপনাদের প্রয়োজনীয়। যদি আপনারা কাইন্ডলি কোনো দোয়া জানতে চান, শিখতে চান, ঠিক আছে, একটু আপনারা প্রশ্ন করবেন ইনশাআল্লাহ, কমেন্ট করবেন। তাহলে আমি সামনের দিনে ওই টপিক নিয়ে ওই দোয়াগুলো যেন আমি সামনে আপনাদের মাঝে তুলে ধরতে পারি, এটাই আর কি। রাকিবুল ইসলাম ভাই হাই দিয়েছেন, হ্যালো আসসালামু আলাইকুম। রাকিব ভাই আপনি কেমন আছেন? রাকিবুল ইসলাম, আপনার লাইভটি ইনশাল্লাহ শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন আপনারা কোন দোয়াগুলো জানতে চান ইনশাল্লাহ। মানে আমি সাধারণত আমার এই থেকে আমি লাইভে আসি না, মানে খুবই কম লাইভে আসি। হুট করে আজকে মন চাইলে যে লাইভে আসলাম। তো কমেন্ট করেন লাইভে আপনারা কোন দোয়াগুলো শিখতে চান লাইভ থেকে, বা অন্য সময় বা সেই আপনারা কোনো মেসেজ দেন, মানে অন্য সময় যেন আমি সেই বিষয়ে যেন একটা ভিডিও আনতে পারি ইনশাআল্লাহ। আপনারা কমেন্ট করতে পারেন কোন দোয়া আপনারা শিখতে চান আর কি। একটা দোয়া আপনাদেরকে এখন শিখাই, যে আমরা অনেকেই দেখি যে কোনো মুসলিম ভাই যখন হাসি দেয়, যখন আমি এখন হাসতেছি, এই হাসিটা যখন আপনি দেখতেন কাউকে, আপনি যখন দেখবেন তখন আপনি কোন দোয়াটি পড়বেন, ঠিক আছে? মানে আপনার সামনে আমি হাসছি, এই হাসাটা আপনি দেখেছেন, তখন আপনি কোন দোয়াটি পড়বেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসটি, যে দোয়াটি আমরা শিখেছি জেনেছি, সেই দোয়াটি হলো আদহাকাল্লাহু সিন্নাকা। আদহাকাল্লাহু সিন্নাকা, এটা হলো যখন কোনো ব্যক্তি হাসি দিবে, হাসবে, তখন হলো আমরা এই দোয়াটি পড়বো। আদহাকাল্লাহু সিন্নাকা অর্থ কি? আল্লাহ তাআলা আপনাকে রহম করুন, হাসি মুখে রাখুন, এটাই হলো তার দোয়া অর্থ আদহাকাল্লাহু সিন্নাকা। অর্থাৎ আপনারা কমেন্ট করেন আপনারা কোন বিষয় জানতে চান, দোয়া শিখতে চান, আর আপনারা কোন জায়গা থেকে আপনার লাইভে দেখতে চান একটু জিনিস জানাবেন। রাকিব ভাই আপনি কোন জায়গাতে লাইভে দেখছেন বলবেন ইনশাল্লাহ।
আপনাদের একটু দেখাবো পাশে কি আছে, দেখেন একটু দেখেন। পাওয়ার কত চমৎকার পাওয়ার, দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدقت يا رب العالمين. আপনারা কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন ভাইজান, একটু কমেন্ট করেন, ঠিক আছে? আল্লাহ, আমরা একটা গজল শুনি, একটা গজল শুনি। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে, তুমি গো অন্য কারো নাই, আমি তোমারই গোলাম গো অন্য কারো নাই। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, জানা কি অজানা। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। মারহাবা মারহাবা। কমেন্ট করুন আপনারা কোন কোন জায়গা থেকে লাইভটি দেখছেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা এখনো লাইভে যুক্ত হন না, লাইভে যুক্ত হয়ে যান। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন ইনশাল্লাহ। আর আপনারা জানেন যে আমার এই যে ইউটিউব চ্যানেলে যে দোয়াগুলো ছাড়া হয় আপনারা সকলে জানেন। আপনারা নিত্য নতুন যদি কোনো দোয়া শিখতে চান, আপডেট দোয়া, অনেক সময় দেখা যায় কি আপনারা যে দোয়াগুলো জানেন না বা কখনো জানার ইচ্ছাও করেননি বা জানার ইচ্ছা হয় যে এই দোয়াগুলো আমরা শিখতে চাই কিন্তু পাই না কখনো আমরা এই দোয়াগুলো শেখার জন্য। এমন কোনো দোয়া আছে কি আপনারা শিখতে চান? আপনাদের পক্ষ থেকে আপনারা বলতে পারেন, কোনো সমস্যা নাই, সেই দোয়াগুলো ইনশাআল্লাহ বলা হবে আর ভিডিওর মাধ্যমে আপনাদের শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
কত চমৎকার দেখেন পরিবেশ, দেখছেন? আপনারা লাইভে যুক্ত হচ্ছেন না যে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, ইনশাল্লাহ কমেন্ট করবেন। রাকিবুল ইসলাম ক ভালো, হাই, ওকে আছে। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন বলেন ইনশাল্লাহ। যাক, আর লাইভ কন্টিনিউ করবো না, এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।